হরে কৃষ্ণ বন্ধুরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন, সুস্থ আছেন। চলে এসেছি বন্ধুরা আরেকটি একাদশীর ভিডিও নিয়ে। এই একাদশীর ভিডিওতে আমার মা আমার গোপুসোনাদেরকে কিভাবে দুপুর থেকে রাত্রির পর্যন্ত সেবা দিচ্ছে এবং কিভাবে শয়ন দিচ্ছে পুরোটাই এই ভিডিওতে রয়েছে। এর আগের ভিডিওতে আপনারা দেখেছেন সকাল থেকে কিভাবে দুপুর পর্যন্ত সেবা দিচ্ছি, আর এই ভিডিওতে দুপুর থেকে রাত্রির পর্যন্ত কিভাবে সেবা দিচ্ছি। তো চলো বন্ধুরা, ভিডিওটা দেরি না করে শুরু করা যাক আজকের ভিডিওটা। তো বন্ধুরা, এখন ছোলা আর সাবুটা ভিজিয়ে রাখা হলো। সাবুটা তো এখন দেবে, আর ছোলাটা কখন দেবে পুরোটাই দেখাবো, ভিডিওতে দেখতে থাকো। এখন লাড্ডু এবং মাধবকে স্নান করানো হবে, তাই একটা থালাতে চন্দনের গুঁড়ো দেওয়া হলো এবং তুলসী পাতা দিয়ে কিছুটা ফুল দেওয়া হলো। ব্যাস, এবার তাদেরকে বসিয়ে এই গরমে যদি একটু ঠান্ডা জল পাই সত্যি খুব আরাম লাগে, তাই একটু ঠান্ডা ঠান্ডা জলে মাধবকে স্নান করানো হচ্ছে এবং লাড্ডুকে স্নান করানো হচ্ছে। তো বেশ ভালো লাগছে দেখতে। আমাদের লাড্ডু এবং মাধবের স্নান তো হয়ে গেছে। স্নান হয়ে যাওয়ার পর আমার মাধব আমার মার হাতে স্নান টান করে এখন জামা প্যান্ট পরছে। মাধবকে দেখো তো এই জামাটা পরে কত সুন্দর লাগছে, বেশ হাসি খুশিও লাগছে। এবার লাড্ডুকে জামা প্যান্ট পরিয়ে দিচ্ছে আমার মা। এই দেখো পরিয়ে দিয়েছে। লাড্ডুর এই নীল ড্রেসটা কেমন লাগছে অবশ্যই বলো। মাধবের এখন চুল এবং হার পরে পুরো রেডি, এবং লাড্ডুও তার নজর কাঠি পরে নিয়েছে এবং গলায় একটা হার দিয়ে নিয়েছে। বেশ, আমাদের লাড্ডু রেডি এবং লাড্ডুর মাথায় একটু চুলও পরিয়ে দিয়ে লাড্ডু এবং মাধব দুজনে রেডি। এইবার দেখো এই যে আমাদের রাধা মাকে কত সুন্দর লাগছে। রাধামা পুরোপুরি একদম পুরো রেডি হয়ে গেছে। এরপর মাধবকে মাধবের জায়গায় বসিয়ে দেওয়া হলো, লাড্ডুকে তার লাড্ডুর জায়গায় বসিয়ে দেওয়া হলো এবং বসিয়ে দিয়ে মাধবের হাতে মাধবের বাঁশি দেওয়া হলো এবং লাড্ডুর হাতে লাড্ডুর বাঁশি দিয়ে লাড্ডু রাধা মাধব দুজনে তৈরি। এইবার সিংহাসনটা ভালো করে সাজিয়ে দিচ্ছে আমার মা ফুল টুল দিয়ে। বেশ দেখো ভালো লাগবে। এখন দুপুরে সেবা দেওয়ার সময় হয়ে গেছে গোপুদের, তাই ফল টল কেটে একেবারে পুরো রেডি করা হচ্ছে। তো তরমুজগুলো আগে থেকে রেডি হয়ে গেছে, এখন শসা টসা কেটে থালার ওপর দিয়ে সাজিয়ে দেওয়া হচ্ছে। এরপর থালাতে আঙুর টাঙুর দিয়ে সাজানো হয়ে গেছে। এরপর একটা কলা নেওয়া হলো এবং সেই কলাটাকে তিনটে টুকরো করে তাদের সামনে দেওয়া হলো। আচ্ছা, গোপুদের কিন্তু তুলসী পাতা ছাড়া তাদেরকে সেবা দেওয়া যায় না, তাই তাদের সেবার জলে এবং তাদের ফলে তুলসী পাতা দিয়ে দেওয়া হলো। এরপরে মা তাদের জন্য সাবু নিয়ে এসেছিল, তাই এটা জলে ভেজানো ছিল, তাই জল থেকে ভালো করে সাবুগুলোকে আলাদা করা হলো, মানে জলগুলো ফেলে দেওয়া হলো। এরপরে সাবুতে তিনটে কলা দিয়ে দেওয়া হলো এবং তারপর চিনি দিয়ে দেওয়া হলো এবং তারপরে কিছুটা আমুল দুধের গুঁড়ো দিয়ে ভালো করে মা মাখিয়ে তাদের জন্য বাটিতে তুলে রাখলো এবং বাটিতে একটা তুলসী পাতা দিয়ে তাদের সামনে দিয়ে দেওয়া হলো। এরপর দেওয়া হবে তাদেরকে সেবা।
দুপুরে সেবা দেওয়ার আগে তাদেরকে একবার ধূপকাঠি দেখিয়ে নেওয়া হলো। এরপরে সাবু দেওয়া হলো আমার মাধবকে। বেশ, মা খাইয়ে দিল মাধবকে, এরপরে মা খাইয়ে দিল আমার রাধা মাকে, এরপরে খাইয়ে দিল আমাদের লাড্ডু সোনাকে। বেশ, লাড্ডু একটু হা করলো, এই তো লাড্ডু খেলো সাবু। এরপরে তারা সাবু খেয়ে তারা একটু জল খেলো, মাধব জল খেলো, আমাদের রাধা মা জল খেলো, এরপরে খেলো আমাদের লাড্ডু সোনা একটু জল খেয়ে নিল। এরপরে মাধবকে একটু আমসত্ত্ব দেওয়া হলো, তারপরে রাধা মাকে একটু আমসত্ত্ব দেওয়া হলো, তারপরে আমাদের লাড্ডু সোনাকে একটু আমসত্ত্ব দেওয়া হলো। বেশ, তারপরে আমাদের লাড্ডু সোনা একটু তরমুজ খেয়ে নিল, তারপরে আমাদের রাধা মা একটু তরমুজ খেয়ে নিল, তারপরে আমাদের মাধব বাবা একটু তরমুজ খেয়ে নিল। বেশ, ফল টল খাওয়ার পরে তারা এবার একটু জল খেয়ে নিল। মাধব একটু জল খেলো, এরপরে রাধা মা একটু জল খেলো, এরপরে আমাদের লাড্ডু সোনা একটু জল খেয়ে নিল। বেশ, তাদের সেবা দেওয়ার পর তাদেরকে এবার একটু মুখ টুক মুছিয়ে দেওয়া হচ্ছে। যেহেতু আমরাও খাওয়া দাওয়ার পরে একটু মুখটা মুছিয়ে দিই, তাই তাদেরকেও একটু মুখ টুক মুছিয়ে দেওয়া হলো। বেশ, তাহলে দুপুরে তাদেরকে সেবা দেওয়া পুরোপুরিভাবে কমপ্লিট হয়ে গেল। এবার সন্ধেবেলায় আমরা দেবো তাদেরকে জল, বিস্কুট আর দেবো খেজুর এবং তার সাথে থাকবে দুধ। তো দেখো ভিডিওটা। তো বন্ধুরা, সন্ধ্যেবেলা তাদেরকে সেবা দেওয়ার পরে মাধবের হাতে মাধবের বাঁশি এবং লাড্ডুর হাতে লাড্ডুর বাঁশি দিয়ে দেওয়া হলো। এবার হয়ে গেছে এখন রাত্রিবেলা। তো রাত্রিবেলা তাদেরকে এখন সেবা দেব আর দেব শয়ন। তো এখন সেবা দেওয়ার জন্য শশাটা কেটে নিলাম, আর এই যে ছোলা আর এই যে আলু রাখা হয়েছে, এই শশা, আলু আর ওই ছোলাগুলো একসাথে মিক্সড করে তাদেরকে দেবো। তাই শশাগুলো আগে থেকে কুচি করে নিয়ে ছোলাগুলো আলুর মধ্যে দিয়ে ভালো করে মিক্সড করে দেওয়া হলো। আর এখানে কিন্তু সন্দক লবণ ব্যবহার করছি। একাদশীতে কিন্তু আমরা সন্দক লবণটা কিন্তু ব্যবহার করতে পারি, তাই আমরা সন্দক লবণটা ব্যবহার করছি। বেশ ভালো করে মাখা টাকার পরে আমরা বাটিতে তুলে দিলাম। একটু জল নিয়ে গ্লাস করে তাদের সামনে দিয়ে দিলাম এবং গ্লাস এবং বাটির মধ্যে দিয়ে দিলাম একটি করে তুলসী পাতা। বেশ, এবার তাদেরকে খাইয়ে দিচ্ছি। মাধব একটু হা করো দেখি। এই তো আমাদের মাধব সোনা খেয়ে নিল। এবার রাধামা তুমি একটু হা করো দেখি। এই তো আমাদের রাধামা খেয়ে নিল। এবার লাড্ডু, এটা তোমার জন্য, তুমি একটু হা করো দেখি। এই যে আমাদের লাড্ডু সোনা মাধব খেয়ে নিল। বেশ, এবার মাধব একটু জল খেয়ে নিল, এরপরে আমাদের রাধামা একটু জল খেয়ে নিল, এরপরে আমাদের লাড্ডু সোনা একটু জল খেয়ে নিল। বেশ, তাদের সেবা দেওয়ার পরে তাদের আবার মুখগুলো একটু মুছে দিলাম। প্রথমে মাধবের মুখটা মুছে দিলাম, তারপরে আমাদের রাধামার মুখটা মুছে দিলাম, এরপর মুছে দিলাম আমাদের লাড্ডু সোনার মুখটা। বেশ, তাদের সেবা দেওয়া কমপ্লিট। এবার তাদেরকে দেবো আমরা শয়ন। তো বন্ধুরা, এখন রাত্রিবেলা হয়ে গেছে, এখন তাদেরকে শয়ন দেবো। তাই আমরা কিভাবে শয়ন দিই তোমরা অবশ্যই দেখতে থাকো ভিডিওটা। আমাদের লাড্ডু রাধা মাধবকে এবার শয়ন দিচ্ছি। তো বন্ধুরা, আমাদের লাড্ডু রাধা মাধবদের এখন শয়ন দেওয়া হয়ে গেছে, তারা এখন ঘুমু ঘুমু করছে। তো আজকের মতো বড় ভিডিওটা এত অবধি, আবার দেখা হবে নতুন একটা ভিডিওর সাথে। সকলেই ভালো থেকো, সুরক্ষিত থেকো। রাধে রাধে।